আম্মা মনে হয় নাস্তা দি গেছে। চাই। হ্যাঁ, দিছে তো ডিম আর পাউরুটি। লগে জলের বোতল এগ্গা দিছে। না, তাড়াতাড়ি করে উঠি যাই। বাল, ঘুমের লাই কিছু দেইয়ের না। কোনে মুইতাম। কমার টুপে মুতি দি। ঘুমের লাই কিছু দেইয়ের না। কটা জানি বাজের। 12টা 1টা বাজবো আরি। বেশি তো বাজতো না। ও গো, হ্যাঁ, হ্যাঁ। মুতেরে তো দুইও বাল যা। মুছি এলাই। গন্ধ। হ্যাঁ, নাস্তা কিন দিছে। না, দেরি করি লাভ নাই। টেবিলে নিয়ে নাস্তা কিন খানা শুরু করি। দূর, ঘুমের লাই চোখে কিছু দেইয়ের না। নাস্তা এগিন খাই আরেক ঘুম দিতে হইব। তাড়াতাড়ি করি নাস্তা এগিন খাই লই।
হোলাইগা রাইতে 11টা 12টা পর্যন্ত বাইরে বাইরে থাকবো, তাও আইবো, রাইতে 2টা 3টা পর্যন্ত বইবো, মোবাইল টিপবো। হোয়ালেখার দিকে তো দেয়া নাই। আবার সকালবেলা নবাবের হোলার মতন 12টা 1টা বাজে ঘুমের তুন উঠবো। আঁই মা অই কোনটা সহ্য করতাম, না হোলার গিন সহ্য করতাম, না হোলার বাপের গিন সহ্য করতাম। হোলার বাপ আরে ডিয়াডি করে, হোলাইগারে শাসন করি না কা, হোলার তো উচ্চ নেচার। আইজ এতরে জিজ্ঞামু, এতর আসলে সমস্যাটা কি? আইজ এতর একদিন কি আঁর একদিন। হয়তো বা থাকবো না বাড়িব। যাই চাও গই, নবাবের হোলার মতন এবার ঘুম যার। আর না হইলে জুড়ি জুড়ি ওই নাস্তা এগুন লই বসে খাইবার লাই। যাই এতরে জিজ্ঞাই, এই সুযোগ।
ঘুমের লাই কিছু দেইয়ের না। আম্মা কাকি বালা। কি সুন্দর করে নাস্তা কিন বাই দেয়, অতিদিন খাই আর অতি তাই। বেগিন আবার ডাবল ডাবল দিছে, দেইয়ের। ডিম লই, ডিম খাই আগে দি। ইমন বাঙ্গি, আমাকে আরিয়ের অনেক ঘুমের লাই। তাড়াতাড়ি করি খাইতে হইব, আবার ঘুম যাইতে হইব।
No, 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 no.
কি আরে বাবা, ডিম ইকা নুনতা নুনতা, আরে তো শক্ত শক্ত কা, কিছু তো বুঝিয়ের না। দূর, খাইয়ালাই, চা ভাই। মুখ ধুই ন তো, এই কারণে মনে হয় এক্কা লাগের। আর ইগা আছে যে ইগা চুলি খাইয়ালাই।
গত সেমিকা। কি আরে বাবা, বনের স্বাদ তো ভালোই লাগে, ডিমের স্বাদ এক লাগের কা? বাবা রে বাবা, হোঁচা ডিম টিম দিব হইছে নি কোনো? এটা তো কই দুগা দিছে কা? আমি তো আবার ঘুমাতাইল্লা চুদ্দে নকাই এলেছি। মজা টজা হইব, যা বাল খাইয়ালাই। হেরে গেলে ব্যাগ গুয়ে যাব। <clears throat> হানি দি গিলিয়ে লাই। হেরে গেলে ব্যাগ কমানো যাব। বাপরে বাপ, ঘুমিয়েন কি জোরানি জোরাইছে, চোখে দেইয়েন না। কোন গায়ে লাজন বইছি কে? <clears throat> মা গো। ও মা গো, আমুয়ে না। কিয়া?
রে গোলামের বাচ্চা, তোর সমস্যা কি? স্যার, আরেকখানা ক চাই। তুই রাতে 10টা 11টা পর্যন্ত বাইরে বাইরে ঘুরস, হান্ডাগুলি মারস। নিয়ম তো নাই, রাতে 2টা 3টা 4টা পর্যন্ত তুই বই মোবাইল টিপস। পড়ালেখার দিকে তো দেয়া নাই। আবার নবাবের হোলার মতন এই 11টা 12টা পর্যন্ত ঘুম যায়, ঘুমের তো উঠস। তোর সমস্যা কি? এ কথা ক। আবার নাস্তা এগিন দিলে জোরে জোরে নাস্তা এগিন খাস। যা নাস্তা এগিন খাইছ তুই কই? ওরে আল্লাহ রে, ওইসা, ওইসা, ওইসা। ওই ডিমগুন রায় দি, ডিমের জোয়াগিন গিলে রই। ওই লগে বন কদ্দুর দিছে, জল দি গিলে রইসা, ওইসা। এরে জোলাইয়া হোলা রে, এরে।
এরে, আসলে তো ঘুমাতাইল্লা যে ডিমগা চুলি জোগাগিন খেয়ে লাইলাম, ডিমগা তো রই গেল। আম্মা কি হাইতে নি বকের?
ক, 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 সমস্যা কি? ক, কথা ক, কথা ক। তোর লাই কোনো মধ্যে শান্তি হইম না। এমনি তোর এসব কর্মকাণ্ড দেই তোর বাপে আঁর লগে চিল্লাচিল্লি গরের। ওলারে ডাক দি না, দোয়া দি না, আর তুই এন্দি এগিন করসের। রে গোলামের বাচ্চা, তোরে কিত্তাম হেডে দিচ্ছি।
আঁই ঠিক অইতাম ন, কিরবেন? আনেরা বিয়া দেন না কিল্লে? বিয়া দিলে ঠিক অই যামু, পড়ালেখাও করুম।
আবার কথা কচ্ছি তুই। আইজ তুই সোজা অইলে অইবি, নইলে হিসার বাদে তোরে ঠিক করি দিলাম। এ কই দিলাম। আইজ শেষবারের মতন কই দিলাম। তোর কথাই মনে রাখ। গোলামের বাচ্চা।
দূর দূর, আইজ্জা কপালে দুঃখ আছে, আব্বার আতেও মাইর খাইতে অইবো।